Everyone, welcome back to our channel. তো আজকে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো আজকে হচ্ছে রবিবার। তো রবিবারে আজকে দিনটা কেমন গেল? দুপুরবেলা গরমে ঘুমাতে ভালো লাগছে না। দেখো এই টমেটো গাছ হয়েছে, এটা এটা টমেটো গাছ, একটা ফুল গাছ রয়েছে। সো গরমে প্রচণ্ড কষ্ট, সেভাবে গরমটা পড়েনি, পড়বে, বাকি আছে। এগুলো কি গাছ?
এটা ওলকপি গাছ।
ওলকপি ধরেছে?
হ্যাঁ, একটা হয়েছে।
সবাই বলে ওলকপি ঘরে বানানোর জন্য কি কি দিতে হয় সেটা জানে না, একটু বলে দাও দেখি। ঘরেতে হোমমেড যদি কেউ ওলকপি চাষ করতে চায় তাহলে কি দিয়ে দেওয়া দরকার?
একটু সার পাওয়া যায়, সার।
আর প্রতিদিন তো একটু জল দিতে হবে।
একটু সার দিতে হয়। বাজারে গেলে, মানে যেখানে দানা টানা বিক্রি হয় সেখানে গেলে সার পাওয়া যায়। সার কিনে এনে গাছের গোড়ায় দিলে গাছগুলো সুন্দর হয়। এই একটা বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, আর তুলসী পাতা, তুলসী গাছ আছে, এইসব নানা বিভিন্ন গাছ, অ্যালোভেরা।
আর কি কি গাছ লাগিয়েছো? এই ফুল গাছটা কি করে হলো?
ওটা আমি চারা এনে বসিয়েছিলাম, ওটা মালতীলতা গাছ।
দেখো বন্ধুরা, এখানে একটা কতগুলো সেই ফুল, এগুলোকে কি মিঠুলি, সরি মিঠুলিগুলো আজকে রাখা হয়েছে কেন কি কারণে, বাট মিঠুলিগুলো দেখছো কালো হয়ে গেছে।
এই আর আমি মিটুলিগুলো রেখে দিয়েছিলাম।
এগুলো I think বীজ বানানো হবে। তো ঘরে একটু জায়গা থাকলেই একটু সবজি, একটু ফুল গাছ এগুলো।
এটা আমার পুঁই শাক গাছ, মিটুলি রেখেছি।
তো দেখতেই পাচ্ছ এটা চারা বানানো হবে, এখন হাত দেওয়া যাবে না। তো যদি তোমাদের বাড়িতে ছোটোখাটো জায়গা থেকে থাকে তাহলে ডেফিনেটলি গাছের ব্যবস্থা করো, কারণ প্রকৃতি আমাদেরকে খুব শান্তি দেয়।
এখন সব জায়গায় দোকান বন্ধ, কিনতে হবে।
কি আনতে বলছে?
খেতে পারবি না?
সো
কোথায় পেট কুড়কুড় করছিস? কলা খেয়ে নে।
তোমরা যদি নিজেদের একটু ঘরেতে জায়গা পাও তো অবশ্যই প্রকৃতিকে একটু টাচ আপ দিও, কারণ প্রকৃতি আমাদেরকে এতটাই শান্তি দেয় যেটা মানে সবাই জানো, আমাদের হাওয়া বাতাস সেটাতে প্রকৃতি থেকেই আমরা পাই।
এই কিছু খাবি না, সব নিরামিষ খাওয়া হয়ে গেছে। বলছি আর বিরিয়ানি খেতে পারবি না।
তো এসি ঘরে থাকার থেকে আমার মনে হয় প্রকৃতির হাওয়াটা পাওয়া ভালো।
আমি নিরামিষ খেয়েছি, আমাদের বাড়ি নিরামিষ রান্না হয়েছে, ওই জন্য এমনিতে খাইনি।
আর কিছু ভালো সময়ের জন্য কিছু খারাপ সময় তো আমাদের অবশ্যই ফেস করতে হয়। খারাপ সময়টা আমরা না ফেস করলে আমরা ভালো সময়ের মর্ম কিন্তু বুঝতে পারবো না। তো দেখতে পেলে এখানে টুকিটাকি আর কি, খুব বেশি হ্যাপও কিছু না, ছোটোখাটো গাছ লাগানো হয়েছে।
না, পেট এই এদিকে আলু এনে।
এটাতেই প্রকৃতির আর কি টাচ আপ বলতে পারো, এর থেকে একটু হাওয়া আমরা অনুভব করি। একটু খোলামেলা জায়গায় আমরা থাকাটা খুবই জরুরি।
না কেন অপেক্ষা করবে না? কি ও খাবি
কারণ কেন বলো তো, খোলামেলা জায়গায় থাকতে গেলে দেখতে পাচ্ছ কতটা সুন্দর
ও যাবে না, ও সেই সঙ্গীতারে দেবে,
আবহাওয়া দেয়।
সঙ্গীতা যাবে না।
বাড়িতে বাড়িতে দেখতে পাচ্ছ একটা করে তুলসী মঞ্চ থাকাটা খুবই জরুরি। কি করছো?
ভিডিও দেখছি।
কার ভিডিও দেখছো?
সঙ্গীতা হালদার।
আমার ভিডিও দেখছে। তোমরা যদি আমাকে ওই আকাশ সমান ছুঁইয়ে দাও, তোমাদের জন্য আমার এই আকাশ সমান অনেক কিছু হওয়ার আছে, জীবনটা অনেকটা বাকি আছে। এই স্বপ্নটা যদি পূর্ণ হয় তাহলে এই পৃথিবীটাকে আমি অনেক কিছু করে দেওয়ার চেষ্টা করব। লাভ you, আজকের জন্য এইটুকু, টাটা।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য এইটুকুই। আর ভিডিওটা যদি তোমাদের কাছে কোথাও ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আর লাইকে কিন্তু আমার ভিডিওটা করার মোটিভেশন অনেকটাই বাড়িয়ে দিয়ে। আর তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কমেন্ট করো আর বলো তোমরা কেমন ভিডিও চাও। আর ভালো লাগলে কিন্তু তোমরা কমেন্ট করো।